নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে পিঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে দারুণ একটি ভর্তা রেসিপি করে দেখাবো। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওতে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই দেখুন, এখানে আমি পিঁয়াজ নিয়েছি আর এখানে নিয়েছি তিনটে লেবু পাতা। ভর্তার মধ্যে দিলে দারুণ একটি সুগন্ধ হয়। শুকনা মরিচ দেখুন, এগুলো আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো কেটে নিব, খোসা ছাড়িয়ে নিব, জলের মধ্যে দিয়ে দিব। মিনি মিনি পেঁয়াজগুলো কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব, তারপর কুচি করে নিব। একসাথে আমি লেবু পাতাগুলো ভালো করে ধুয়ে নিব। দেখুন, এখন পেঁয়াজ কুচি করে নিব। একদম ভালো করে কুচি করে নিতে হবে। যতটা সম্ভব কুচি কুচি করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই ভর্তা খেতে ভালো লাগবে। এ দেখুন, যতটা সম্ভব মিহি করে এভাবে কুচি কুচি করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। এখন আমি লেবু পাতাগুলো কুচি কুচি করে নিব। এই দেখুন, একদম ছোট ছোট করে কুচি করে নিতে হবে। এভাবে পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজগুলো এভাবে এক পাশে রাখবো আর এই শুকনো মরিচের বোটাগুলো আমি ফেলে দিব।
শুকনো মরিচের সাথে এভাবে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে মরিচগুলো মেখে দিব। এভাবে একদম ভালো করে ভেঙে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি শুকনো মরিচগুলো ভালো করে এভাবে কষলিয়ে ভেঙে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব সর্ষের তেল, একটু বেশি করে দিতে হবে। এখন তেলের সাথে মরিচগুলো আরও একবার এভাবে মেখে নিব। তারপর আস্তে আস্তে পেঁয়াজগুলো এভাবে কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে মরিচের সাথে। এই হাতে মাখা ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে চাইলে আপনারা হাতের কাছে যদি থাকে তাহলে ধনে পাতা কুচি দিয়ে দিবেন। আর এখানে যে লেবু পাতা দিয়েছি, খাওয়ার সময় কিন্তু এটা একদম লেবু লেবু গন্ধ লাগবে, দারুণ লাগবে খেতে। ভর্তাটা আমি ভালো করে মেখে নিয়েছি। দেখুন এভাবে কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে। দেখতে কি সুন্দর লাগছে দেখুন। এটা দিয়ে একদম মজা করে ভাত খাওয়া যাবে, গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, কত সহজে পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে দারুণ একটি ভর্তা করে ফেললাম। আপনারা এভাবে বাড়িতে করবেন। আর এই ভর্তা থাকলে কিন্তু গরম ভাত আর কিছু লাগে না, পেট ভরে ভাত খাওয়া যায় এভাবে ভর্তা করে। তো এরকম ঝাল ঝাল ভর্তা কিন্তু মুখে রুচি ফেরাতেও দারুণ কাজ করে। তো বন্ধুরা, আমার ভর্তা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে।